যে আমরা অনেক ক্ষেত্রেই দেখছি যে মাধ্যমিক পর্যায়ে এসে অনেক বাচ্চা ড্রপ আউট হয়ে যাচ্ছে এবং সেই বাচ্চাগুলি মাদ্রাসায় চলে যাচ্ছে, এবং বিশেষ করে কওমি মাদ্রাসায়। আমি বলছি না যে মাদ্রাসা শিক্ষাটা খারাপ, কিন্তু কেন যাচ্ছে তারা? তারা তো প্রাইমারিতে শুরু করেছিল, সাধারণ শিক্ষায় প্রাইমারি শুরু করেছিল, কিন্তু যখনই সে মাধ্যমিকে যাচ্ছে তার সেখানে একটা বড় সংখ্যক ড্রপ আউট হয়ে যাচ্ছে এবং তারা মাদ্রাসা শিক্ষায় চলে যাচ্ছে। এটা আমাদের একটু চিন্তা করতে হবে যে যেই ছাত্রগুলি সাধারণ শিক্ষা দিয়ে শুরু করেছে তারা যেন তার শেষ পর্যন্ত কন্টিনিউ করতে পারে, সেই ক্ষেত্রে আমাদের একটু সজাগ দৃষ্টি রাখা প্রয়োজন। আমাদের শিক্ষা প্রতিষ্ঠান প্রধান যারা আছেন তাদের কাছে আমি আহ্বান জানাচ্ছি যে এই বিষয়গুলি আপনারা বিবেচনা করবেন।